গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Riya Bhadra Sarkar. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে প্রতিদিনের মতো আবার নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে বার হচ্ছে রবিবার, আর এখন বাজে হচ্ছে 10টা। তো দেখো 10টার সময় একবারে চাউমিন করে নিয়ে আসলাম। তোমরা তো জানোই যে রবিবার দিন সকালবেলা মেয়ে ভাত খেতে চায় না, ভাত খাওয়াবো। এখন 10টার সময় একটু চাউমিন করে দিলাম, পরে এই 11:30 12টার দিকে ভাত খাওয়াবো। আর আজকে কিন্তু রথযাত্রা, সোজা রথ। তো হচ্ছে আজকে কিন্তু আমরা রথের মেলাতে যাব, তাই তোমাদের সাথে আজকে রথের মেলার ভিডিওটাই শেয়ার করব। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আর এখন আমি যাচ্ছি হচ্ছে মেয়েকে আনতে আর্টের থেকে। মেয়ে আর্টে গেছে, তোমাদের দাদাভাই মেয়েকে দিয়ে গেছে 1:45টার সময়, এখন বেজে গেছে 3:15। তো এখনও ছুটি হয়ে গেছে, আমারই যেতে হচ্ছে। আর তোমাদের দাদাভাই তো ডিউটিতে চলে গেছে, রথের মেলার ডিউটিতে। তোর স্যারকে বলেছিলাম একটু আগিয়ে নিয়ে আসতে, যে জায়গাটা জল কাদা, আর আমি অন্য রাস্তা দিয়ে ঘুরে যাচ্ছি। দেখো আমাদের যেখানে আমি এসে দাঁড়িয়েছি, আমাদের বাড়ি কিন্তু একদম সামনে। আগে এই মাঠ দিয়ে শর্টকাটে যাতায়াত করতাম, কিন্তু দেখো মাঠটার অবস্থা একদম জলে আর জঙ্গলে একদম ভরে গেছে, মানে এদিক দিয়ে আসা যাবে না আর কি। এখান থেকে দেখা যায়। আমি কিন্তু একদম ঘুরে আসলাম, তোমাদেরকে তো দেখালামই, ঘুরে আসলাম। আর এই রাস্তা দিয়ে চলে আসবে স্যার। ওই যে দেখো মেয়েকে নিয়ে ও আর্টের স্যারের সাথে আসছে। আর দেখো সামনে জল কাদা, তাই বলেছিলাম যে একটু আগিয়ে দিয়ে যেতে।
কই তুই?
আর এখন মেয়ে আর আমি অন্য একটা রাস্তা দিয়ে ঘুরে যাচ্ছি।
কই?
আর দেখো মেয়ে আসার পথে একটা লটকা গাছ পেয়েছে, গাছের নিচে লটকা পড়েছিল, তো সেখান থেকে কিছু লটকাও কুড়িয়ে নিল।
কোন গাছে লটকা নিয়ে?
তো এখন বাড়িতে গিয়ে তারপর বেরোবো হচ্ছে রথের মেলাতে যাব। এখন বেজে গেছে 3:30-এর মতো, 3:30 3:45টার মতো। দেখো একদম বাড়ির সামনের থেকেই টোটো পেয়ে গেছি। তো মা, আমি আর মেয়ে উঠে পড়েছি টোটোতে। তো আমরা তিনজনাই যাচ্ছি মেলাতে। তো কোনোবার এত দুপুরবেলা মেলাতে যাওয়া হয় না, তো এবার মার জন্য যাওয়া হচ্ছে আর কি, মার সাথে সাথে। এই দেখো রাস্তাতে যেতে যেতে একটা রথ সাজাচ্ছে। এটা হচ্ছে আমাদের শীতলাবাড়ির, ফালাকাটা শীতলাবাড়ির রথটা। তো এখনও রেডি হয়নি, সাজাচ্ছে। আর রাস্তার দুধারে দেখো কত লটকার দোকান আর আমের দোকান। আম তো এমনি সবসময়ই বসে, আর লটকা স্পেশালি রথের দিন জন্য লটকা নিয়ে নিয়ে বসেছে জায়গায় জায়গায়। আর এদিকে দেখো শীতলাবাড়ির রোডটা তোমাদেরকে দেখালাম। এখন আমরা যাচ্ছি মহাকাল বাড়িতে। দেখো আমরা চলেও এসেছি মহাকাল বাড়িতে। তো এখানে দেখো কত বিশাল করে প্যান্ডেল হয়েছে দুধারেই। বা পাশে যে দেখতে পাচ্ছ, বা পাশে হচ্ছে এখানে খাওয়ার প্যান্ডেল, 9 দিন ধরে খাওয়ানো হবে, সকাল দুপুর রাত্রি, যারা যারা আসবে সবাইকে এই পাশটাতে। আর ডান পাশে আছে হচ্ছে ওখানে প্রোগ্রাম টোগ্রাম হবে, গুরু মহারাজরা এসছে, তো ওখানে তার জন্য প্যান্ডেল করা। তোমাদেরকে পরে আমি সামনের থেকে দেখাচ্ছি। আর এটা হচ্ছে মহাকালবাড়ি মন্দির। তো আমরা এখন চলে এসেছি এখানেই। আর এদিকে দেখো মহাকালবাড়ির পেছনটাতে চলে আসলাম। দেখো কত জল, মানে কদিন ধরে এত বৃষ্টি হচ্ছে যে সিঁড়ি টিড়ি ডুবে গেছে, একদম জলে ভরে গেছে মহাকালবাড়ির নদীটা। এই দেখো বলেছিলাম যে যেখানে প্রোগ্রাম হবে, দেখো কত বড় জায়গাটায় অ্যারেঞ্জমেন্ট করেছে। আর দুটো স্টেজ দেখো ফুল টুল দিয়ে কি সুন্দর সাজিয়েছে। তো আমরা এখানে এসে কিছুক্ষণ বসলাম।
তো আর দেখো ওখানে বসে মহাকালবাড়ির থেকে এখন চলে এসেছি আমরা শীতলাবাড়ি মন্দিরে। তো শীতলাবাড়ি মন্দির থেকেও রথ বেরোবে। আর এখানে দেখো কি সুন্দর কীর্তন হচ্ছে। এই দেখো আমরা শীতলাবাড়িতেই ছিলাম, তখন এই সামনে দিয়ে যাচ্ছিল হচ্ছে এটা আমাদের ফালাকাটা আখড়ার রথ। তো সেই আখড়ার থেকেই বেরিয়েছিল, তো সেই রথটাই যাচ্ছে এখন। আমরা শীতলাবাড়িতেই দাঁড়িয়ে আছি। আর এখান দিয়ে দেখো সামনে দিয়ে যাচ্ছে এখন গিরিধারী আশ্রমের রথ। এর আগে তো গেল আকড়ার রথ, আর এটা এখন যাচ্ছে হচ্ছে গিরিধারী আশ্রমের রথ। তোমরা দেখতেই পাচ্ছ যে বৃষ্টির মধ্যে কত মানুষ ভিজে ভিজে কি মজা করে রথ টানছে। তো দেখেও খুব ভালো লাগছে। আমরাও কিন্তু ভিজেই গেছিলাম রথের দড়ি টানতে গিয়ে আর বারবার মানে রথ প্রণাম করতে যাওয়ার জন্য। আর মানে তখন নিচে নেমে ভিডিও করা হয়নি, কারণ এত বৃষ্টি হচ্ছিল, মোবাইলটাও ভিজে যেত। এখন চলে এসেছি দেখো মেলাতে। শাশুড়ি মা দেখছে ঠাকুরের সিংহাসন কাঠের, তো বলেছিল যে কিনবে, তাই আমি বললাম যে কাঠগুলো এখানে ভালো লাগছে না, তো এখান থেকে কিনো না, বাইরের থেকেই নিও। আর এদিকে দেখো দুধারে কি সুন্দর মেলা বসেছে। বৃষ্টির জন্য সেরকম ভালো একটা বসেনি, সন্ধ্যের সময় যদি বৃষ্টি না হয় তাহলে ভালোভাবে মেলাটা বসবে আর কি। মানে দোকানপাট বসেছে, সবগুলো খোলেনি। কি বৃষ্টি তোমরা তো দেখতেই পাচ্ছ যে এই বৃষ্টির মধ্যেই রথ নিয়ে যাচ্ছে সবাই, খুব আনন্দ করছে। রথের দিন তো বৃষ্টি হবে এটাই স্বাভাবিক। আর রথের দিন বৃষ্টিতে ভিজে ভিজেই সবাই রথ টানছে, এটাও দেখে খুব ভালো লাগছে আর কি।
মেয়ে এখন খাচ্ছে কুলফি, আর বলেছিলাম যে খাস না, ঠান্ডা লেগে যাবে, তবুও খাবে আর কি। আর এটা দেখো যে মহাকাল বাড়ি যে আমরা গেছিলাম, গিয়ে দেখি যে রথ বেরিয়ে গেছে। তো সেই মহাকাল বাড়ির রথটাই আমরা যখন বাড়ি ফিরছি তখন রাস্তা দিয়ে দেখি ওই রথটাই আসছে, তো সেটাও দেখা হয়ে গেল।
অনুষ্কার সাথে প্রায়ই আমার দেখা হয়েছে।
তোমরা তো দেখেই বুঝতে পারছো যে আমাদের এখানে ফালাকাটায় কতটা ভিড় হয় রথের সময়। আর মহাকাল বাড়ির এই যে যেই ভিডিওটা এখন দেখতে পাচ্ছ এটা হচ্ছে এইবার প্রথম। আর দেখো কত লোক রথের সাথে যাচ্ছে, আর সবাই খুব আনন্দ করছে এই বৃষ্টির মধ্যেও, অনেকেই সেজে গুজে গেছে। আর হচ্ছে দুপুরবেলার পর থেকেই এতটা ভিড়, আর সন্ধ্যের সময় কেমন ভিড় হবে তোমরা তো বুঝতেই পারছো। বৃষ্টি হোক বা যাই হোক তাও কিন্তু ভিড়টা ভালোই থাকে। তো তোমরা কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে যে আমাদের এখানে রথ তোমাদের কেমন লাগলো। এই দেখো এদিকে আমি হচ্ছে মেলা ঠেলা ঘুরে চলে এসেছি আমরা। তো মা চলে গেছে বাড়িতে, আর আমি এখন এসেছি আমার বাপের বাড়ির সামনে। তো মেয়েকে দিতে যাব হচ্ছে টিউশনে, তো সেখানেই যাবো জন্য বেরিয়েছি। তারপর দেখি এখানেও একটা রথ আসছে, কিন্তু এটা কোথাকার রথ ঠিক বলতে পারবো না। তো এটাও দেখলাম এদিক দিয়ে যাচ্ছে, তো তোমাদের সাথে এটাও শেয়ার করে দিলাম। আমাদের ফালাকাটায় এখন প্রচুর রথ বের হয়, ছোট বড় তো আছেই অনেক। আর এই চার পাঁচটা হচ্ছে মেন বড় বড় রথগুলো, আর এমনিতে আরও তো ছোট ছোট অলিতে গলিতে অনেক রথই বের হয়। তো যতটুকু পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম।
তো এখন চলে আসলাম একদম সন্ধেবেলায়। দেখো তোমাদের দাদাভাইয়ের ডিউটি শেষ হলো, তাই বললো যে চলো একটু ঘুরে আসি। তো আমরা মেলাতে চলে আসলাম। মেলাতে বলতে এখন আমরা আছি মহাকালবাড়ি মন্দিরে, দুপুরে যে তোমাদের সাথে শেয়ার করলাম সেখানেই। তো তারপর এখান থেকে যাব আবার শীতলা বাড়িতে। তো দেখো এই যে মহাকালবাড়ি মন্দিরটাও কত লোকজন দেখতেই পাচ্ছ। আর এখানে সন্ধেবেলায় অনুষ্ঠানও হবে। আর এখানে দেখো এখন দিচ্ছে হচ্ছে জুস সবাইকে, যারা যারা এখানে আসছে সবাইকে জুস দিচ্ছে। আর আমরাও দুজনে নিয়ে নিলাম এক গ্লাস করে। এটা সম্ভবত ফ্রুটি ছিল, তো মানে অন্যরকম একটু টেস্টটা লাগছিল, হয়তো এটার মধ্যে আরও কিছু মিশিয়েছে তাই। এখানে তো সকাল থেকেই খাওয়াচ্ছে প্রসাদ, অন্নপ্রসাদ খাওয়াচ্ছিল সারাদিন, আর সন্ধ্যের সময় দিচ্ছিল খিচুড়ি। দেখো আমি এখন খিচুড়ি আনতে চলে যাচ্ছি একদম ভিড়ের মধ্যে, প্রচণ্ড ভিড়, তোমরা দেখতেই পারছো, প্রচুর লোক, প্রচুর লোক সারাদিন থেকেই আছে। আর এত গরম খিচুড়ি যে হাতে নিয়ে বেরোতেই পারছিলাম না। তোমাদের দাদাভাই যে এটা ভিডিও করেছে আমি জানি না, আমি যে খিচুড়ি আনতে যাচ্ছি আমি তো মোবাইল টোবাইল রেখেই চলে গেছিলাম যে এই ভিড়ের মধ্যে। তো তোমাদের দাদাভাই আবার দেখি সেটা ভিডিও করেছে। এদিকে দেখো শেষমেশ আমি খিচুড়ি নিয়ে বেরোতে পারলাম। তো আমি একটা বাটিতেই এনেছিলাম, কারণ দুটো বাটি আনার ক্ষমতা আমার ছিল না, কারণ যে গরম। তো ভাবলাম ঠাকুরের প্রসাদ তো কোনো ব্যাপার না, এতটুকুতেই হয়ে যাবে, দুজনে অল্প অল্প করে নিয়ে নেবো। তোমাদের দাদাভাই বলছিলো হাতটা ধোয়া নেই, আমি খাবো না। তো দুজনেই পরে খেয়েছিলাম এখান থেকে অল্প অল্প। দেখো মানে একদম গরম ধোয়া উঠছে একদম খিচুড়ির থেকে। এখন চলে আসলাম এক চক্কর মেলাটা আবার ঘুরতে আর তোমাদের সাথেও শেয়ার করতে। দেখো সন্ধেবেলা সারাদিন কিন্তু বৃষ্টি হয়েছে, সন্ধ্যের সময় হালকা হালকা ছিল, কিন্তু মেলার ভিড় কিন্তু একদম কমেনি। মেলাতে মানে যত সন্ধে বাড়ছিল আরও ভিড় হচ্ছিল, দেখতেই পারছো যে কি ভিড়। মানে এখানে মেলাতে ঢোকার ইচ্ছে ছিল না, তো তোমাদের দাদাভাইয়ের থানার রোড কিন্তু এটা, মানে থানা এখানে সামনেই, তো একটু থানাতেও কাজ ছিল, তাই আর কি মানে মেলার ভেতর দিয়ে যেতে হলো। আমি একটা দোকানে দাঁড়িয়েছিলাম আর তোমাদের দাদাভাই কাজটা করে তারপরে চলে আসলো। আর এখন চলে যাব আমরা বাড়িতে।
20 টাকা দাও, দাও না, আমার লাগবে। কোনটা জানি দোকানটা? দাও 20 টাকা দাও।
দেখো তোমাদের দাদাভাইয়ের কাছে খ্যাচ খ্যাচ করে 20 টাকা নিলাম কিসের জন্য বলো তো? এই আইসক্রিম খাবো জন্য, কারণ এটা সব দোকানে পাওয়া যায় না। থানার উল্টো পাশে একটা দোকান আছে, সেই দোকানটা আমি ভুলে গেছিলাম যে কোন দোকান, তো সেখান থেকে আইসক্রিম নিয়ে নিলাম। আর পাশেই দেখো একটা মাটির ঘটের দোকান, কি সুন্দর ঘটগুলো, সেটাও তোমাদেরকে দেখাচ্ছিলাম। আর এই দেখো রাস্তাঘাটে কিন্তু ভালোই ভিড়। আর আমি থানার উল্টো পাশেই একদম দাঁড়িয়ে আছি। তো বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে কালকে।